নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কুমড়ো ফুল দিয়ে শুভ সকালটা জানালাম তোমাদেরকে। দেখো সকালে অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে, তাই তুলে নিলাম, কারণ এগুলো পরে পোকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তারপরে দেখো মেয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিস্কুট খেতে বসে পড়েছে। তার বসার জায়গাটা দেখেছো? ওইখানটাই বেশি বসে থাকে, দিয়ে বসে খেতে তার সুবিধা হয়। আরও একটা জায়গা আছে, এইখানেও বসে থাকে। আমাকে দেখাচ্ছে, বিস্কুট খাচ্ছে, কাকু দিয়েছে। তারপর আমি স্নান টান করে চলে এসেছি। আজকে একটু বাড়িতে পুজো আছে, গঙ্গা মায়ের পুজো করব, আর হচ্ছে বাড়িতে ষষ্ঠী পুজো আছে, কন ষষ্ঠীর পুজো। তোমাদের কাদের বাড়িতে এরকম পুজো হয় আমাকে জানিও বন্ধুরা। আমি তার জন্য একটু জল নিয়েছি, মাথায় শ্যাম্পু করে নিই, শ্যাম্পু করা ছিল চুলটা, এমনি জল নিয়েছি। তারপর আলতা পরতে বসে পড়েছি। জানোই তো পুজো মানে একটু আলতা পরতে হবে, আর আমি গঙ্গা মায়ের পুজো করব মানে আমি করব পুজোটা, ওই জন্য একটু আলতা পরে নিচ্ছি। আমার মেয়ে পড়বে বলছিল, ওই জন্য আমি নিচে বসেছি, কিন্তু মেয়ে কোথায় গেল? বাইরে চলে গেছে চকলেট খাবে বলে। আর বাচ্চারা এত যে চকলেট কেন খায় বুঝতে পারি না, কি দিয়ে যে সামলাবো বুঝতেও পারি না জানো বন্ধুরা। তারপরে এই যে গঙ্গা মায়ের পুজো করছি পুকুরে, তোমাদের দাদাভাই ক্যামেরাটা করেছিল, পুরোটা করেনি, একটুখানি করেছে, কিছু মনে করো না তোমরা। হ্যাঁ, এই যে পুজো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাড়ি চলে এসেছি। দেখো দিয়ে বসছি, মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। এই যে দেখো কনষষ্ঠীর পুজো হবে, মা সব এগুলো মা গুছিয়েছে, কারণ আমি গঙ্গা পুজো করতে গেছিলাম, এগুলো মা সব গুছিয়ে রেখেছে। ব্রাহ্মণ ঠাকুর এলে পুজো হবে, কারণ আমাদের এইসব পুজোগুলো বামুন ঠাকুর করে, অনেকের বাড়িতে নিজেরা করে।
জীবনে কখনো না কারোর উপর ভরসা করো না, নিজের কাজটা নিজে করাই চেষ্টা করো। তোমরা ভাবছো এই কথা কেন বলছি? আর আজকে না আমি গঙ্গা মায়ের পুজো করেছি, কিন্তু ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, আমি ভিডিও করতে পারিনি, মনটা আমার ভালো নেই। তোমরা ভাবছো আমি কেন কাঁদছি, এ কষ্টের কথা হয়তো বলতে পারবো না তোমাদেরকে। তো একটা কথা জেনে রাখো, বাবা মায়ের থেকে আপন কেউ হয় না। কোনোদিন চাইনি আমি তোমাদের সামনে আমার কান্নার ভিডিও আনতে, কিন্তু আজকে মনটা খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে।
মনটা একটু খারাপ আছে, তোমরা তো শুন শুনেছো কেন খারাপ আছে, ওই জন্য বসে পড়েছি রোল করতে, কোনো কথাও বলিনি। রোল করছি, মুখটা শুকনো দেখতে পাচ্ছ, এখনও পর্যন্ত কিছু খাইনি, কারণ ষষ্ঠী পুজো হবে, পুজো না হওয়া অবধি কিছু খাবো না, কারণ মেয়ের পুজো তো, এগুলো বাচ্চাদের পুজো, ওই জন্য খাইনি। রোলগুলো বেলে নিচ্ছি, মা সেঁকে দিবে, দিলে কী হবে তাড়াতাড়ি করে করা হবে। কিন্তু বামুন ঠাকুর চলে আসার জন্য মা আর রোল সেঁকতে পারেনি। এই যে দেখো এখানে পুজো হচ্ছে, মা পুজোর সব কিছু আমি রান্নাঘরে ঢুকেছি বলে আমি আর পুজোর কাছে আসিনি, কারণ লোকে বলে যে এঁঠো কাটা তো ওইগুলোর জন্য পুজোর কাছে আসতে নেই। আর দেখো ওই যে আমার ভাগ্নি কনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে, আর এখানে বামুন ঠাকুর পুজো করছে। আর এই ভিডিওটা করে দিয়েছি আমার ননদ, কারণ আমি সেই সময় রোল সেঁকছিলাম, ওই জন্য আমি আর আসতে পারিনি, কারণ ওই যে ভাগ্নি তার মা ভিডিওটা করে দিয়েছে। পুজো হচ্ছে ষষ্ঠী পুজো। আর দেখো আমার মেয়ে পুরোটাই স্নান করবে বলে জামা কাপড় খুলে দিয়েছে, কেউ কিছু মনে করো না, বুঝতে পারলে বন্ধুরা? কী করবে বলো, ছোটো বাচ্চা তো কিছু করার নেই। আর এখানে দেখো আমি রোল সেঁকে নিচ্ছি, এটাও আমার ননদ ভিডিওটা করে দিয়েছে, বলছে বৌদি তোমার ভিডিও করে দেবো, আমি বলছি ঠিক আছে একটু করেই দাও। আর একা একা তো ওই জন্য এখন কাজ করছি, করতে করতে মনটা ঠিক হয়ে গেছে। এখানে পুজো হয়ে গেছে, দেখো দুজন প্রসাদ খাবে বলে কীরকম বসে পড়েছে। বাচ্চারা তো প্রসাদ খেতে ভালোবাসে, এটাই তো আমাদের সব কিছু বলো। বাচ্চারা যদি আনন্দিত হয়, খুশি থাকে, তাহলে আমাদেরও ভালো লাগে। আর বাচ্চারা যদি সবসময় কান্নাকাটি করে, কিছু না খায়, খারাপ লাগে। মা আমাকেও প্রসাদ দিয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি, ওইখানে বোন খাচ্ছে। আর আমার মেয়েকে দেখো শুধু কলা খাবে, সবার কাছ থেকে কলা নিচ্ছে আর খাচ্ছে। আর তেমন কিছু প্রসাদে ছিল না, শুধু শসা, কলা আর মৌসুম্বি, দুধ, নারকেল এইসব ছিল। তারপর দোকানে চলে এসেছি, দোকানে এসেছি মুখটা ভারী ভারী দেখতে পাচ্ছি, তোমাদের দাদাভাই চপ ভাজছে। তারপরে একেবারে চলে এসেছি দোকানে, ওষুধ দোকানে ইঞ্জেকশান নিতে। ইঞ্জেকশান নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। দেখো আমার হাত কীভাবে ফুলে গেছে, দুদিন ইঞ্জেকশানগুলো দিচ্ছে, হাত ফুলে গেছে। তারপরে মা বলছে আপেলটা আছে খেয়ে নাও। আপেল খেয়ে নিয়ে ভাবছি আজকে জেঠু বাড়িতে দুধ দিয়েছিল, ওই দুধটা ছিল, ভাবছি একটু সিমুইয়ের পায়েস করব। তারপরে সিমুই আনার কেউ নেই বলে রুটি করতে বসে পড়েছি। আর এগুলো রেশনের যে প্যাকেটগুলো দেয় ওই আটাগুলো, ওই আটা দিয়ে রুটি কুচি খারাপ লাগে না জানো তো, কিন্তু রাখলে বেশিক্ষণ শক্ত হয়ে যায়, নাহলে বেশ ভালোই থাকে। আর আমাদের বাড়িতে সব দিন রুটি হয় না, আমি আর মা রুটি খাই, তোমাদের দাদাভাই আবার রুটি খায় না, ওই জন্য রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বেলা হয়ে গেছে, এই যে মা সিমুই নিয়ে এসছে, সিমুইয়ের পায়েস করব। আর আমি রুটিগুলো বেলে দিচ্ছি, মা এখানে সেঁকে নিয়েছে রুটিগুলো, সিমুইয়ের পায়েসও হয়ে গেছে। দেখো কেমন হয়েছে সিমুইয়ের পায়েসটা জানাও সবাই। আর আমি এখানে খেতে বসে পড়েছি, খিদে পেয়েছিল, কারণ ভাত অল্প করে খেয়েছিলাম দোকানে যাব বলে, ওই জন্য আর মনটাও খারাপ ছিল, তাই অল্প করে খেয়েছিলাম। এতক্ষণে সিমুই আর রুটি খেয়ে নিচ্ছি। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।